মানুষের সুখে থাকার জন্য টাকার চেয়ে উপাদেয় আর কিছু নেই। টাকা থাকলে অসুখের ভেতরেও সুখের ছোঁয়া ঠিক মিলে যায়। মানসিক শান্তি প্রজাপতির মতো হাতে এসে বসে। নিজের যা ইচ্ছে তা করে ফেলা যায় অনায়াসে। কেউ বাধা দেয়ার দুঃসাহস দেখায় না। হ্যাঁ, অপ্রিয় হলেও এটাই সত্য। আপনার কাছে টাকা নেই তো এই দুনিয়ায় আপনার চার আনাও কোনো দাম নেই। মানুষ তো আর আজকাল সত্যতার জাস্টিফাই করে না। যেটা করে তা হলো টাকার পাল্লায় মানুষকে মেপে তার প্রতি সম্মান ছেটানো। আপনি কোটি টাকার মালিক তো সুখ আপনি কিনেও নিতে পারবেন, কারণ লোকে আপনার ফেলে আসা জরাজীর্ণ অতীত চিনবে না, জানতে চাইবে না আপনি কতটা কষ্ট করে এতটা দূরে এসে পৌঁছেছেন। বরং দেখবে বর্তমানে আপনার কতটা গাড়ি, কতটা বাড়ি, আপনি কি ব্র্যান্ডের গাড়িতে যাবেন, ইত্যাদি ইত্যাদি। আসলে কি জানেন তো, ওই যে লোকে বলে না, money cannot buy happiness, কথাটা ডাহা মিথ্যা। বলার জন্য বলা আর কি। বিশ্বাস করুন, সত্য এটাই যে আপনার টাকা আছে তো সুখ কেনা হাতের তরির ব্যাপার মাত্র। বরং টাকা না থাকলে সুখের আশার আজন্ম আফসোস করে। না পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে দীর্ঘশ্বাসের সাথে কাটিয়ে দিয়ে হবে একটা অপূর্ণ জীবন, যেখানে ইচ্ছেরা মরে যায় পূর্ণতার ছোঁয়ার অভাবে। তিক্ত হলেও এটাই সত্য যে টাকা না থাকলে এ সমাজ আপনাকে বেঁচে থাকতে দেবে না একেবারেই।